হিন্দু সনাতন ধর্ম অনুসারে আমরা জানি পুজো করার আগে না খেয়ে পুজো করতে হয়, এরকম একটি রীতি প্রচলিত আছে। আমরা অনেক সময় উপবাস রেখে থাকি পুজোর কারণে। এবার অনেকের মনেই প্রশ্ন জাগে, শুধু কি না খেয়ে পুজো করলেই ঈশ্বর সন্তুষ্ট হন? খেয়ে পুজো করলে কি হয়? এই মতকে নিয়ে অনেক রকম মতামত আমাদের মধ্যে চালু আছে। অনেকে মনে করেন খেয়ে দেয়ে পুজো করলে কোনো অসুবিধা নেই, আবার অনেকে মনে করেন উপবাস করে পুজো করতে হয়। এই প্রচলিত প্রথাটি নিয়ে একটি কাহিনী আছে। একটি ভক্তিমতী মহিলা প্রতিদিন সকালে উঠে স্নান করে নিতেন, তারপর রান্না করে তিনি খাবার খেয়ে নিতেন, তারপর তিনি ভক্তি সহকারে পুজোর কাজ করতেন। একদিন তার বাড়িতে তার এক ধার্মিক আত্মীয় এসে উপস্থিত হলেন। এইসব তিনি লক্ষ্য করে মহিলাটিকে বললেন, এটি স্বাস্থ্য বিরোধী। তিনি তাকে না খেয়ে পুজো করার কথা বললেন। তারপর মহিলাটি সেই মতো না খেয়ে পুজো করতে শুরু করেন। কিছুদিন পর তিনি লক্ষ্য করলেন যে আগেই যেমন তিনি অনেকক্ষণ ধরে ঠাকুরের পুজো করতে পারতেন, বর্তমানে তা সম্ভব হচ্ছে না। তিনি খুব অল্প সময়ে ভক্তি ভরে পুজো করছেন। এর কারণ খুঁজতে গিয়ে তিনি দেখলেন পেটের খিদে। পেটের খিদের জন্য তার মনোযোগ অন্যদিকে চলে যাচ্ছে। এমন সময় তার বাড়িতে এক সাধু ভিক্ষা চাইতে আসে। সেই সাধুকে দেখে মহিলাটি জিজ্ঞাসা করলেন, কোন কাজটি ঠিক, খেয়ে পুজো না উপবাস করে পুজো? সেই সময় তার ধার্মিক আত্মীয়টিও উপস্থিত ছিলেন। সাধু বাবা উত্তর দিলেন, পেট ভরে খেয়ে পুজো করলে সম্পূর্ণ মনোনিবেশ ঘটবে আপনার পুজোতে, কিন্তু না খেয়ে পুজো করলে আপনার মন খিদের জ্বালায় চঞ্চল থাকবে। ভগবান কোনো আড়ম্বরে বিশ্বাস করেন না, তিনি বিশ্বাস করেন ভক্তি এবং শ্রদ্ধায়। অর্থাৎ আপনি যদি এক মনে ঈশ্বরকে ডাকেন, তাহলে আপনি খেয়ে তাকে পুজো করছেন নাকি না খেয়ে পুজো করছেন, এটা কোনো ব্যাপারই না। রামকৃষ্ণদেব বলেছেন, ঈশ্বরের আরাধনা করতে হলে প্রথমেই মনকে স্থির রাখতে হবে। মনকে স্থির করে ঈশ্বরকে ডাকলে তবেই ঈশ্বরের আশীর্বাদ পাওয়া সম্ভব। যারা ভক্তির পিছনে স্বার্থ রাখে তাদের ডাকে ভগবান অনেক দূরে থাকেন। সুতরাং আপনার মন থেকে ভগবানকে ডাকুন, কোনো রকম স্বার্থ নিয়ে নয়। ঈশ্বর ভক্তি ভরে মন থেকে পুজো করলে ঈশ্বর অবশ্যই প্রার্থনায় সাড়া দেন। আসুন সবাই মিলে বলি, রাধে রাধে, হরে কৃষ্ণ।